হ্যালো গাইস, এখন আমি এই কাজ করতে এসেছি, দেখতে পাচ্ছি এটা আমার মিস্ত্রি। দেখো আমি টাইলসের কাজ করি। আর এই দেখো আমার মিস্ত্রি এখন ঘোলা দিচ্ছে, টালি বসাবে, দেখতে পাচ্ছ এই টাইল বসানো হচ্ছে এই ঘরে, এই বিল্ডিংয়ে। আর আমার এই একটা মিস্ত্রি বাথরুমের টাইল বসাচ্ছে, তোমরা দেখে নাও। এই দেখো
এই তোর কাজ আছে?
বাথরুমের টাইল বসাচ্ছে, দেখো
মশলা।
বাথরুমের টাইল কাজ করবো, পরে দেখা হচ্ছে, ফ্রি হওয়ার সময় দেখা হচ্ছে। হাই গাইস, এখন এই টাইল বসেছি এখান দিয়ে দেখতে পাচ্ছ, আর এই টালির কাজ দেখো, টালির কাজ হয়ে যাবে। আমি নতুন ব্লগ ভিডিও শুট করছি, তো আমার খুব লজ্জা লাগে বলতে যে কি জানি না, কিন্তু তোমরা সাপোর্ট করো প্লিজ, আর কিছু না, এটাই বলতে চাই। দেখতে পাচ্ছ আমি টালির কাজ করি, দেখো এই রুমে টালি লাগানো হচ্ছে। এখন একটা বেজে গেছে, টিফিন খেতে যাবো, তাই টিফিন খেতে চলে যাবো, পাঁচটা দেবো। টিফিন খাওয়ার পর তোমাদের পুরো আরো ভিডিওটা দেখাবো। গাইস এখন আমরা কাজ থেকে বার হয়ে গেছি, বার হয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, দেখতে পাচ্ছ। তা এখন যাদবপুরে কাজে এসেছিলাম, ঠিক আছে। তা আমার মিস্ত্রি আমার সাথে যাচ্ছে, আমরা সব ছুটি হয়ে গেছে, আমরা যাচ্ছি এই হেঁটে হেঁটে, দেখতেই পাচ্ছ।
এটা গলগিরি, গলগিরি বিল্ডিংগুলো দেখো।
দেখো গাইস বিল্ডিংগুলো দেখো যাদবপুরে, দেখো এই গাড়ি দেখতেই পাচ্ছ, গাড়ি দেখেছো। এখন আমরা হেঁটে হেঁটে যাচ্ছি স্টেশনের দিকে, আমরা এখন স্টেশনের দিকে যাচ্ছি, যাদবপুর স্টেশনে। যাদবপুর স্টেশনে গিয়ে ক্যানিং ট্রেন ধরবো, ধরে আমার এই মিস্ত্রির বিদ্যাধরপুর বাড়ি, আমার তালদি বাড়ি, তোমরা সবাই জানো তালদি বাড়ি। ঠিক আছে গাইস, টাটা। এখন আর ভিডিও করা যাবে না, ট্রেনে খুব ভিড় হবে, ওই জন্যে বাই বাই, পরে দেখা হচ্ছে। তো হচ্ছে গাইস চার নম্বর, আমরা এখন যাদবপুরের স্টেশনে এসেছি।
মজমজে
স্টেশনে দেখো
মজমজে।
স্টেশনে এসেছি,
বড় বড়
স্টেশনে এসেছি, দেখেছো যাদবপুর স্টেশনে বসে আছি,
হ্যাঁ মজমজে বাজে, আমি কি করবো? মজমজে।
দেখতে পাচ্ছ? দেখো স্টেশনে বসে আছি, বাড়ি যাব ওই জন্য।
দেখতেই পাচ্ছ এটা বারুইপুর লোকাল যাচ্ছে, বারুইপুর লোকাল। স্টেশন দেখতে পাচ্ছ গাইস, টাটা, পরে দেখা হচ্ছে। হ্যালো গাইস, এখন আমি কাজ থেকে বাড়ি চলে এসেছি। বাইকে এসেছি বলে তাড়াতাড়ি চলে এসেছি, তোমাদের সামনে ভিডিও করতে হয় না, ভিড়ের মধ্যে আমার লজ্জা লাগে, তাই জন্য ওখানে ভিডিও করতে পারি না, আর কি বলবো, ওই জন্য বলছিলাম লজ্জা লাগে বলতে কি একটু একটু লজ্জা লাগে, আর কিছু না। আমি বাড়ি চলে এসেছি, দেখো এই দেখতে পাবে তোমরা, আমার এটা বাড়ির রাস্তা দেখছো, এই আমার বাড়ি দেখতেই পাচ্ছ। এই বাড়ির সামনে একটা দোকান আছে, এই বাড়ি আছে, দেখো কতগুলো বাড়ি দেখতেই পাচ্ছ তোমরা। ঠিক আছে, ঠিক ঠিক আছে গাইস, পরে দেখা হচ্ছে গাইস, টাটা।